আমার আব্বা বিদেশ গিয়া মারা গেছে। আপনাদের জন্য অনুরোধ, আমার আব্বাকে বাইক পাঠায় দিন যে আমার অনেক কষ্ট হয়।
দুটা নাতিন তো আমার দেখেছে অনেক টিহা ঋণ করছেন বাহারাম গিয়া, সেই টিহা ঋণ শোধ করবার লেগেছেন মালয়েশিয়া। আমার নাতিনদের জন্য আপনারা সবাই দোয়া করেন যে আমার পুতের প্রবাসীর জীবন তো জানুনি কিরম কষ্ট।
বারো বছর ধরে বিদেশ করতেছে, অনেক ঋণ করছে, দুবাই গিয়ে ব্যবসার মধ্যে মার খাইছে, বাদে বাদে দুবাই বাইর থেকে মালয়েশিয়া গেছে, মালয়েশিয়া গিয়ে কোনো সুবিধা করতেছে না। প্রবাসী আপনাদের কাছে, সরকারের কাছে অনুরোধ, আমার বাবার লাশটা যেন লাস্ট মাস পাঠায় দেয়, আমরা ভাই বোন আম্মা আমরা পরিবার ফ্যামিলি যাবা দেখতে পারে লাশটা।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পঞ্চম শ্রেণীতে পড়ি।
প্রশাসনে যে আমার একটু সহযোগিতা করে আমার ছেলেটার লাশটা বাড়িতে আনবার জন্য।
আমার আব্বা যেন তাড়াতাড়ি দেশে ফিরে আসে।
ময়মনসিংহের গৌরীপুর উপজেলার মিনারুলের বাবা মারা গেছে বিশ বছর পূর্বেই। চার ভাই ও দু বোনের সংসার সবার বড় মিনারুল সংসারের দায়িত্ব ও ঋণের বোঝা পরিশোধ করতে পাড়ি জমায় মালয়েশিয়া। অবশেষে বারো বছরের প্রবাস জীবনের ইতি টেনে চারই অক্টোবর মিনারুলের পরিবার জানতে পারে মৃত্যুর খবর। ফ্রি ভিসায় মালয়েশিয়া যাওয়া ও পরিবারের ঘনিষ্ঠ কেউ না থাকায় মিনারুলের লাশ আনা জটিল হয়ে পড়েছে। মিনারুলের দশ বছর বয়সী ছেলে ও ছ মাস বয়সী মেয়ে রয়েছে, তারা তাকিয়ে আছে বাবার মুখ দেখবে বলে। সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবার নজরে আসে এবং সরকারের সুদৃষ্টি কামনা করছি।
ছোট ছোট তো আমার স্বামী মারা গেছে, অনেক কষ্টে তো আমি দিন কাটাইছি। যখন আমার ছেলে গেছে এখন তো আমার আরো নাতিনটা আরো বেশি কষ্ট। নাতিনটা কি প্রকারে মানুষ করবো? আমার তো ঠিক হলে আমার লগে কথা হয়েছিল না, এই বাচ্চার সাথে কথা হয়েছে,
মানে বাচ্চাদের দেখছে পরিবারের সাথে।
বাচ্চারা দেখছে। আমার দাবি আপনারা আমার ছেলেটারে দেশে আনবেন। আপনারা যদি সহযোগিতা না করেন তে আমি কেমনে আনবো?
যে আপনার ছেলে মেয়ে কয়জন? দেখা যাচ্ছে এই এক ছেলে এক মেয়ে।
মেয়ে, হ্যাঁ হ্যাঁ, এক ছেলে এক মেয়ে। আমার হাজবেন্ড অনেক দিন ধরে বিদেশ থাকতো। প্রথম দুবাই গেছিল, আইসা বিয়ে করছে, করার পর আবার গেছে মালয়েশিয়াও গেছে, বাহারাম আসিল, তখন গেছে সুবিধা করতে পারে নাই, দোকান রাখছিল, অনেক টাকা মায়ের গেছে। পরে আবার আইসে সৌদি বাড়িতে আইসা মা ইয়াও গেছে, মালয়েশিয়া গেছে গিয়া তারপরে উনি মারা গেছে। অনেক
সর্বশেষ ইয়া বাড়িতে আসছিল কবে?
এক বছর হয়েছে।
এক বছর হয়েছে বাড়িতে আইসা গেছে।
হ্যাঁ হ্যাঁ, এক ছেলে এক মেয়ে।
তো এখন আপনার সরকারের কাছে কি চাওয়া?
উনার আমার বাচ্চার বাপ মারে দেশে আনতে ওনার লাশটারে দেশে আনার ব্যবস্থা করে দিত।
তো আপনার সাথে ওই যে মিনারুল মারা গেছে চার তারিখ, তিন তারিখে কি আপনার সাথে কথা হয়েছিল?
না, আমার কথা হয় নাই।
মানে ছেলেদের সাথে কথা হয়েছে তিন তারিখ কয়টার দিকে কথা হয়েছে সর্বশেষ?
হ্যাঁ, আমার ছেলের সাথে কথা বলছে। সাড়ে সাতটার দিকে আমার।
সাড়ে সাতটা সন্ধ্যা সময়।
হ্যাঁ,
পরে আপনারা খবর পাইলেন কয়টার দিকে?
পরের দিন শনিবারে দেড়টার দিকে।
পরে দেড়টা দিকে কি ওখান থেকে ফোন করে জানাইছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ফোন দিছে আমার শাশুড়ির ফোনে।
লাশটা আনার ব্যাপারে কি প্রসেস করছেন আর কি আপনারা এখন পর্যন্ত?
বলছে নট এখন আনতে গেলে টাকা লাগবো, আবার সরকারি ভাবে আনার চেষ্টা করতেছে। ওনার তো ঋণ টিন আছে, এগুলো এখন গুছাইতে পারে নাই। আপনারা একটু সহযোগিতা করেন ওনার দেশে আসা।
তো এখন আপনারা কোথায় চেষ্টা করতেছেন
হ্যাঁ, মন্ত্রণালয়ের কাগজপাতি দেওয়া হয়েছে আর কি।
আমার চার ছেলে দুই মেয়ে, আমার স্বামী মারা গেছে বিশ বছর হয়েছে, বিশ বছর উপরে হইব। এইটাকে আমি এখন কত কষ্ট করে তারা পালছি, বিদেশ পাঠাইছি। বিদেশ আমার ছেলে গিয়া কোনো সুবিধা করতে আসতেন না।
বলেন?
ঋণ করিয়া দোকান রাখে অনেক ঋণ করিয়া আইছে, বলছে যে আমি বাহার ইয়া যাইয়াম, মালয়েশিয়া যাইয়াম, মালয়েশিয়া গিয়ে আমি ঋণ দিয়াম, তাও করতে পারছে না কোনো সুবিধা। অন্যায় মারা গেছে তিন তারিখে সাতটার সময় আমার সাথে কথা বলছে, এরপরে তার ছেলের সাথে কথা বলছে।
পরে ওইখানে লোকে কিছু বলছে যে মারা যাওয়ার পূর্বে কি বলে গেছিল কোনো কিছু?
না, বলে বলছে না, না কি হয়েছিল ওটা বলছে না। তারা বলছে যে আমরা জানি না। কত কাগজপাতি দিছি, আজকে দাখিল করে থইছে সরকার একটা না।
প্রথমে উনি বাহরামে ছিল, ওখান থেকে তারপর দুবাই গেল, তারপরে ওখানে কিছু ব্যবসা করতে চেয়েছিল, তো ওখানে ওনার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক টাকা ঋণ হয়েছে। তারপর সেই ঋণগুলো তিনি পরিশোধ করার জন্য সে আবার মালয়েশিয়া চলে গিয়েছিল। তো মালয়েশিয়া যাওয়ার পরে তেমন একটা সুবিধা করতে পারেনি ওখানে। হঠাৎ করে উনি আমাদের থেকে চলে গেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে হার্ট স্ট্রোক করে। তো ওনার এখানে বা এখানে অনেক ঋণ হয়ে গেছে, তো ওনাকে যে আমরা ওখান থেকে নিয়ে আসবো তেমন একটা পরিস্থিতি এরকম নাই। তো আমি আপনাদের কাছে এবং আমাদের প্রশাসনের কাছে আমি এতটুকু রিকোয়েস্ট করব যে আমার মামার লাশ যাতে তার দুই বাচ্চার দিকে তাকিয়ে তাদেরকে যাতে তারা যাতে সেই ব্যবস্থাটা করে দেয়, লাশটা যাতে খুব তাড়াতাড়ি দেশে ফিরে ফিরে আসে, লাশটাকে দেখতে পারে।
আমরা প্রশাসনের কাছে দাবি, লাশটা যাতে আমরা দেখতাম পারি, এই একটু দয়া করে পাঠাইবেন।
একটু দয়া করে চেষ্টা করে। একটা ছেলে দশ বছরের আর একটা মেয়ে ছয় মাসে, এটি তো আমার ফুটফুট করে মারা গেছে। আপনারা একটু দয়া করিয়া আমার ফুতের দেশে পাঠাইবে। আর ঋণের কোনো বন্দোবস্ত যদি আপনার কাছে থাকে তা আমার একটু দয়া করবে।
মানে
আর চারটা ছেলেরা কি আমার স্বামী আমার স্বামী মারা গেছে বিশ বছর হয়েছে, কত কষ্ট করছি আমি ছেলে মেয়ে লইয়া, কত কষ্ট করে আমি বিয়া দিছি। আমার হুতানের জীবন কাটাইতেছে বিদেশে, বিদেশে গিয়াও কোনো পথ করতে আসছে না। মিনারুল আমার সবের বড় ছেলে, দোয়া করবেন আপনারা, লাশটা বাড়িতে আনার একটু চেষ্টা করবেন, প্রশাসনতে একটু সহযোগিতা করেন।
হ্যাঁ।
আমার ভাই মারা গেছে বিশ বছর আগে। এই পোলাবান্ডিল লইয়া তার মা বিরাট কষ্ট করছে, অনেক ঋণ ঋণ করিয়া বিদেশ পাঠাইছে। লাগে হ্যাঁ বারো বছর ধরে বিদেশ করতেছে। তখন প্রবাসীর কাছে আমার দাবি যে তার মা সন্তানের মুখটা দেখতারে। সরকারের কাছে দাবি তারা যে চেষ্টা করে আনিয়া দেয়, তারা যে শেষমেশ পোলাবানের সন্তানরা সন্তানরা যাতে দেখতে পারে।